অর্থের প্রয়োজন নেই এমন মানুষ পৃথিবীতে নেই, আর এই অর্থের দেবী হলেন লক্ষ্মী। গ্রহরা অর্থভাগ্যের সঙ্গে যুক্ত এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বিশেষত বৃহস্পতি, শুক্র, শনি ও রাহুর এ বিষয়ে বিশেষ ভূমিকা রয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সবই নির্ভর করছে দৈব কৃপার উপর। গ্রহরা ছাড়াও দেবদেবীর কৃপা থাকা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আপনাদের জানাবো অর্থ ধরে রাখার ৫টি সহজ টোটকা। তাহলে চলুন শুরু করা যাক। প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়ে যাওয়ার পর যখনই খাবেন, খাওয়ার আগে দুটো পা ভালো করে ভিজিয়ে ভিজে পায়ে খেতে বসবেন। এতে লক্ষ্মীর কৃপা আপনি পাবেনই পাবেন। কুমারী পূজা হয়েছে এমন একটি মেয়েকে যদি কোনো পূর্ণিমার দিন কিছু দান করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। বাড়িতে পুরোহিত দ্বারা দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করুন, এতে শ্রীবৃদ্ধি হবে। দক্ষিণাবর্ত শঙ্খটি প্রতি বৃহস্পতিবার গঙ্গাজলে ধুয়ে লাল কাপড়ে মুড়ে রাখতে হবে। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মী গায়ত্রী মন্ত্র অন্তত 18 বার বা সম্ভব হলে 108 বার জপ করুন, এতে খুব ভালো ফল পাবেন। এই মন্ত্রটি পুরোহিতদের নিত্যকর্মের বইতে পেয়ে যাবেন। যে কোনো পূর্ণিমার দিন বৃহস্পতিবার গঙ্গায় স্নান করে কিছু দান দেন করুন এবং দান করার সময় আপনার ইষ্টদেব দেবীর নাম জপ করুন। তাহলে ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান। আর এই চ্যানেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।